রসে ভরা একখানা তাল পাইছি, এটা দিয়ে আজকে কি করা যায় সেটাই চিন্তা করতেছিলাম অনেকক্ষণ ধরে বইসা বইসা। তো তালখানা যে এত সুন্দর আর এত সুন্দর একটা ঘ্রাণ, কি কমু আপনাদের। মনটাই চাইতাছিল এটারে আনাম এক্কেরে গিল্লা খায়া ফেলাই। আর আমার এইসব কাণ্ডকীর্তি দেইখা আমার পোলাডা না কইতাছে, মাম্মাম না পাগল হয়ে গেছে গা। তো যাই হোক তাই হোক, আমি আয়া পড়ছি এটারে একেবারে ছুলবার। তো ছুলতাছি ছুলতাছি, আগে তো কিছু জানতাম না কেমনে ছুলুম, তো আমি ইউটিউবে একখানা ভিডিও দেখা এমনে এমনে ছুলতাছি, দেখি কদ্দূর কি করা পারি। আমার মতো বউ যার ঘরে থাকবো হ্যার জীবনটা একেবারে তেনা তেনা হয়ে যাবো, বিশ্বাস করেন কিচ্ছু করা পারি না, একেবারে অকর্মার ঢেকি। আমার স্বামী না হারে হারে টেরটা পাইতাছে। বেচারির জন্য না মাঝে মাঝে আমারও বহুত মায়া লাগে, কি কমু, বেডা এমন একখানা বিয়া করছে যে বউ হ্যারে ঠিক মতো রান্না বান্না কইরা খাওয়াইবারই পারে না। বেডাই তো মাঝে মাঝে নিজেই কিচেনে যায়, কিচেনে যায় যেটা খাইবার মন চায় সেটাই বানায় বানায় খায়, কারণ আমারেও কয় না, কারণ জানে যে কইলে তো কিছু হইব না, কারণ হ্যাঁ তো কিছু জানে না। আর না হলে কি করে, আমার ঘাটটা না ধইরা কিচেনের মধ্যে নিয়া তারপরে আমারে শিখাই শিখাই দেয় এমনে এমনে করা লাগবো, এমনে এমনে করা লাগবো। তারপরে বেড়াই সাইডটা খাবার খায়, না হলে খায় না গো, কিচ্ছু খাইবার পারে না। বেডার মনে না এই 8টা বছর ধরে শুধু একটাই আফসোস, সেটা হচ্ছে হ্যার বউ হ্যারে ভালো মন্দ রাইন্দা বাইরা খাওয়াইবার পারে না। যাই হোক, অনেক হয়েছে আমার স্বামীর দুঃখের কথা শুনছেন, এবার আমার কথা শুনেন। এই যে তালটা, একটাই তাল, ছোট্ট একটা তাল, এটার মধ্যে তিনটা বিচি, ভাবছিলাম তিনটা বিচি হয় নাই, একটাই হইছে। তো এই একটা বিচি আমি সুন্দর কইরা একেবারে মইথা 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 রসটা বের করে হালাইছি। তারপরে যখন আর পারি নাই তখন একটা গ্রেটার নিছি, এই গ্রেটারটার মধ্যে নিয়া এইটার মধ্যে ঘষা মাইজা ঘষা মাইজা এক সোয়ালে আমার এই পুরা রসটা বের করন লাগবো। মেইন কথা হচ্ছে এইটা। তো আমি এই জায়গায় দিয়ে দিছি হচ্ছে দুধ। দুধ দেওয়ানোর পরে দুধ দিলে নাকি অনেক মজা হয়। তারপরে দিয়ে দিলাম আমি সুন্দর করে আটা, এভাবে ঘুরায় ঘুরায় না। আপনারা আবার ভাইবেন না যে আপনার ঘরে আমি রেসিপি শিখাইতাছি, আসলে এটা কোনো রেসিপি না, আমি যেমনে বানাইছি সেটাই আপনাগুলোকে শেয়ার করতেছিলাম, কারণ আমি তো নিজেই অকর্মা, আমি তো নিজেই কোনো রান্না বান্না পারি না, আপনার ঘরে আর শিখাম কি। আপনারা আবার আমার এই রেসিপি দেখে কেউ হাইসেন না, কারণ আজকে প্রথম আমি আইছি তালের বড়া বানাইবার। তারপরে এখানে দিয়ে দিছি হচ্ছে চিনি, চিনি দিছি পরিমাণ মতো। দেওয়ার পরে তালটা কিন্তু একটুখানি তিতু তিতু লাগে, তাই একটু চিনি দিলে অনেক ভালো হয়। জানি না কেমনে কি করুম, ইউটিউবে দেখছি দেখাই সুন্দর করে বানাইবার চলে আসছি, কারণ তাল একটা আসিল সেটা তো আর নষ্ট করন যাইব না, আমি আবার কোনো জিনিস নষ্ট করা পছন্দ করি না, বুঝছেন না। এই যে এমনি কইরা সুন্দর কইরা মাখায় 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 লেদ লেদা বানায় ফেলাইছি। আমার তো দেখলেই হাসি পাইতাছিল যে আমি এটা কি বানাইলাম, হইব কি আদৌ তালের বড়া আমি নিজেও জানি না। আর এই যে এদিকে আমাকে মিঠুরে দেখতে পাইতাছেন, মিঠু কত সুন্দর কইরা গ্রেটারটা চাইটা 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 পরিষ্কার করতাছে। হ্যাঁ কি আমি কইছি নি যে তুমি আমার গ্রেটারটা পরিষ্কার কইরা দাও? মিঠু তাতে ওইদিকে গ্রেটারটা পরিষ্কার করুক, আর এইদিকে আমি আইসা পড়ছি চুলা পারে, দেখি আমি তালের বড়া কদ্দূর বানাইতে পারি আর কেমনে কি করি। তো তেলটা সুন্দর করে গরম কইরা নিয়া তালগুলা দিতাছিলাম, আর এই যে হাতের মধ্যে চাটকায় চাটকায় লাইগা থাকতাছিল, আমার না কি যে বিরক্ত লাগতাছিল কি কমু আর আপনাগরে। এই বিরক্তের ঠেলায় তো আমি ইয়া বড় বড় কইরা দিতাছিলাম, ইয়া তালের বড়া হইতাছে নাকি অন্য কিছু হইতাছে কিরা জানে। ওমা, কিছুক্ষণ পর দেখি কি সুন্দর গোল গোল কইরা ফুলতাছে। ওমা, এখন দেখি তালের বড়া হইতাছে।
এইয়া দেখে তো আমার খুশিতে মনটা এক্কেবারে ভইরা গেল গা। যা হোক বাপু, আমার কষ্টটা এক্কেবারে সার্থক হইয়া গেছে গা। বড়াগুলান কিন্তু দেখতে অনেক ভালোই হইতাছিল, এই যে সুন্দর করে ফুলতাছিল আর লাল লাল হইছে এত সুন্দর। এই যে মনে মনে চিন্তা করতাছিলাম যে না, অনেক সুন্দর পারছি তো, আমি দেখি এখন পাক্কা রাঁধুনি হইয়া গেছি গা। অনেক কষ্টে রোদে গরমে বড়া ভাইজা এখন দেখি একটু খাইয়া কেমন হইছে। আসলে তো অনেক টেস্টি হইছে, অনেক মজার, কিন্তু একটু তিতা তিতা লাগতাছিল। তো আপনারা সবাই ভালো থাকেন, বাই বাই।